রাস্তার পাশে হালিম বিক্রি করে কিনেছেন ৮ শতাংশ জমি, করেছেন পাকা বাড়ি, কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন ৭ জন বেকার যুবকের। ভোলা চরফ্যাশন মহাসড়কের পাশে হালিমের দোকান দিয়ে মাসে ৬ লাখ টাকার হালিম বিক্রি করেন ভোলার মনির ফরাজি।
এখন 15 থেকে 16 হাজার টাকা বিক্রি হয়, আবার শুক্রবার হইলে 20 থেকে 25 হাজার টাকা বিক্রি হয়, আবার আরও বেশি হয়, কমও হয় আর কি বাজার বুঝে। তো প্রায় 2 মণ হালিম বিক্রি করি এখানে হ্যাঁ, 100 কেজি কিংবা 2 মণ প্রত্যেক দিন।
প্রতিদিন।
ভোলা বোরহানউদ্দিন উপজেলার বড় মাইনকারহাট ৩ নং ওয়ার্ডের ভোলা চরফ্যাশন মহাসড়কের পাশে অবস্থিত মনির ফরাজির হালিমের দোকানে প্রতিদিন ২ মণ হালিম বিক্রি করেন তিনি, যেখানে রীতিমতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় তার দোকানের হালিম খেতে।
আর হালিমটা, ওনার হালিমটা বানানো খুব সুন্দর, পরিচ্ছন্ন, ভালো, সর্বদিকই ভালো।
আমি ভোলা সদর থেকে আসছি। আমি যে জায়গা থেকে আসছি ওই জায়গা এই জায়গার দূরত্ব মোটামুটি 35 থেকে 40 কিলোমিটার। এই জায়গার খাবার খুবই মানসম্মত এবং হালিমের টানে আমি বারবার এই জায়গায় ছুটে আসি। এখনও খাইতেছি, এর আগেও আমি খাইছি।
প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে এই রাস্তায় আপ ডাউন করি। আমি সবসময় চেষ্টা করি বিকেল হলে এখানে হালিমটা খাওয়ার জন্য। এখানে হালিমটা অন্যান্য দোকান থেকে 100-র ভিতরে 90% মোটামুটি মানসম্পন্ন।
গরুর পা, মাথার চামড়া, মুগ ডাল, মশারি ডাল, অ্যাঙ্কর ডাল ও গুঁড়া চাল দিয়ে অসাধারণ সুস্বাদু হালিম তৈরি করেন মানিক ফরাজি, যেখানে প্রতিদিন ২০,০০০ টাকার হালিম বিক্রি করেন তিনি।
হালিম বিক্রি করি আপনার, আমি তো এই বাজার হালিম বিক্রি করি 17 বছর। এখন আপনার এখানে 17 বছর হালিম বিক্রি করি। আর আপনার এই প্রত্যেক ডেলি আপনার মানে আমি তো আগেই বললাম আপনাকে 15-16 হাজার টাকা বিক্রি হয়, আবার শুক্রবার হইলে 20 থেকে 25 হাজার টাকা সেল হয় এই আর কি। আর আমার দোকানে মোটমাট বাড়িতে আছে 2 জন মহিলা, আর দোকানে স্টাফ আছে 5 জন 7 জন লোক। আর প্রত্যেক মাসে আপনার মনে করেন আমার এভারেজে 1 লাখ টাকা মানে থাকে, থাকলে আবার স্টাফের বেতন দিয়ে আবার নিজের থাকে, মানে সর্বমূল 1 লাখ টাকা আর কি আবার নিজে আর কি লাভ হয়। লাভ হইলে আবার হ্যাঁ আমি এখানে জমিন কিনছি 8 শতাংশ, আবার ঘর করছি জমিন কিনে।